সেজে গুজে রেডি হয়ে গেছি। আজকে আছে নারায়ণ পুজো নিমন্ত্রণ, আর সেখানেই যাচ্ছি। সেখানে গিয়ে ফুলের সাথে দেখা হবে, সেটাও দেখাবো। চলুন দেখতে থাকুন তাহলে ভিডিওটা। বেরিয়ে পড়ি এখন তাহলে। এখন বাজে 7:45 মতো বাজে, আর বাড়ি ফিরে আসবো 10টার মধ্যে বাড়ি ফিরে আসার চেষ্টা করবো। তাহলে পুরোটা দেখতে থাকো আমার সাথে, চলো তোমরাও পুরোটা দেখাই কোথায় যাচ্ছি আর কি খাওয়া দাওয়া করবো ওখানে আর কি পুজো হয়েছে সেটাও দেখাবো।
এই পৌষ মাসের সংক্রান্তি বলুন, মাঘ মাসের 1 তারিখে তো সবার বাড়ি বাড়িতে ধানলক্ষ্মী পুজো হয় বা আগের দিনেও হয়ে থাকে। তো আমাদের বাড়িতে যেমন সংক্রান্তির দিনে হয়েছে, এখানে আজকে মাঘ মাসের 1 তারিখে ধানলক্ষ্মী পুজো হয়েছে, আর হয়েছে সঙ্গে সত্যনারায়ণ পুজো। আর এটা ফুলের মামার বাড়ি এসে গেছি। ফুল তো কে জানেন, ফুল হচ্ছে আমার ভাইজি, আর এই ফুলের হচ্ছে এটা মাসিমণি।
তো আমরা এখন একসাথে সবাই খুব মজা করছি, খাওয়া দাওয়া করেছি, কি কি মেনু আছে সব শেয়ার করবো আপনাদের সাথে, তো অবশ্যই দেখতে থাকুন পুরোটা। তো এখন আমরা একসাথে সবাই সময় কাটাই। Thank you.
ফুলের মাসিমণিরও একটা ইউটিউব চ্যানেল আছে, Oli's world. আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন লিঙ্কটা।
আমরা এখন খেতে বসেছি, এখনো থালা ফালা কিছু আসবে, অন the way আছে থালা গ্লাস, এবারে আসলে দেওয়া হবে।
না, আমরা বসেছি,
আজকে পয়লা মাঘ, আর ফুলপরিকে সবাই চেনেন। তো ফুলের মামার বাড়িতে এসেছি। আজকে এখানে নারায়ণ পুজো হয়েছে, তার জন্য আজকে খাওয়া দাওয়া হচ্ছে। আর রাত্রিবেলা কী কী খাচ্ছি সেটাও আপনাদেরকে দেখাবো, কী কী মেনুতে আছে। মেনুতে কি কি আছে ভাই?
খিচুড়ি, আলুর দম, চচ্চড়ি, চাটনি, পায়েস, মিষ্টি।
আলু বেশি করে খেতে হয়, মোটা হবে। গরম একদম, এই ঠান্ডার সময় গরম গরম খিচুড়ি খেতে দারুণ লাগে। আর তার সাথে আছে ছ্যাঁচড়া আর আলুর দম। আলুর দমের সাথে তো খিচুড়ি আরও জমে যায়। খেয়ে নি তাড়াতাড়ি, বাড়ি ফিরতে হবে, নাহলে টোটো পাবো না। খেতে ভালো লাগে।
আর ঠান্ডা, আমার হাত পুড়ে যাচ্ছে না, মুখে গিয়ে না ভালো লাগবে।
না রে, খিচুড়িতেই দিয়েছে বাদাম।
কবার মোবাইল ফেলেছিস? দুবার। মোবাইলটা আসতে আছে?
হ্যাঁ, একদম গোটা।
একদম গোটা। চল টাটা, আসি, আবার দেখা হবে।